হ্যালো বন্ধুরা, এখন আমরা জল ভরবো, সেই জল ভরাটাও দেখাবো বন্ধুরা। বন্ধুরা তোমরা একটু পাশে থেকো আমাদের, এই একটু দাঁড়াও এক মিনিট, তোমরা পাশে থাকলে আমরা জল ভরা দেখাবো কিভাবে বাইশ পাইপের জল কিভাবে ভরতে হয়। দেখো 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 বন্ধুরা, দেখো দেখো অসাধারণ ভাবে সেই জল ভরলো। সেই জল ভরাগুলো আমি তোমাদেরকে ধরে রাখে এবং নেক্সট টাইমে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। এখন আমি চলে যাচ্ছি সেই শ্রীগুরু আশ্রমে। আশ্রমে গিয়ে তোমাদেরকে একবার সুন্দরভাবে ভিডিওগুলো দেখাবো, ঠিক আছে বন্ধুরা। সবাই কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখবে, হ্যাঁ, বেশি বেশি লাইক করবে, সাপোর্ট করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং আমাদের সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করবে, বেশি বেশি সাপোর্ট করবে। সাপোর্ট করলে আমরা তোমাদেরকে অনেক টাকা পয়সা দেবো, ভালোবাসা দেবো, সব কিছু দেবো, ঠিক আছে। এই বিছানা বড় গাড়ি আইছে। এখন বন্ধুরা এই মুহূর্তে আমি এখন রাখবো, ফোনটা রাখি, তোমরা ভালো থেকো বন্ধুরা। মুই তোমাকে অনেক ভালোবাসা দিছি আর তোমাকে ভালোবাসা দিতে পারলাম না, সো সরি। ঠিক আছে, ভালো থেকো। হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ব্র্যান্ড নিউ ধামাকা ব্লগ নিয়ে এসেছি। আজকে আমি যাচ্ছি সেই আবার চার দিন ব্যাপী যে সেই বিশাল এক শ্রীগুরু আশ্রমের যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে সেই আশ্রমের দিকে যাচ্ছি। এখন আমি সেই ব্লগের স্টার্টিং মুহূর্তে আছি। এখন আমি আমার যে যে ঘরে থাকি ঘরের সামনের মোশনটায় আছি। এই এই যে এখন এক এই যে কি বলতেছে বুঝলাম না কিছু, আমার ফ্যান ফলোয়ার তো কি বলে না বলে এগুলো বলার সময় নাই। এখন আমরা আছি একবারে সেই টপ টপ যে মানে ফ্রন্ট সাইড সেখানে আছি, ঠিক আছে। এখানে দেখো যে আমার যে ছেলে আবির সোনা, তার সাথে লুকোচুরি খেলতে আছে। কে দেখি দেখি নাম দেখি, দেখাবি না দেখাবি না দাঁড়িয়ে দেখো একটা ভয়ঙ্কর লুকোচুরির মুহূর্তে, ঠিক আছে। এখানে আমি আর দেখাইতে পারলাম না, ঠিক আছে। এখানে প্রচুর বাম্বু, ঠিক আছে, প্রচুর বাম্বু। এখানে অনুষ্ঠানের জন্য ই করা হয়, রিয়াকশন ভিডিও করা হয়, ঠিক আছে। এখন আমরা সেই কাঙ্ক্ষিত বস্তু আমাদের যে গুলু গুলু মন্দিরে তাকে দেখাবো, ঠিক আছে। দেখেন বন্ধুরা, দেখেন অসঙ্গত সঙ্গত ভাবে সেই গুলুবুলু মন্দিরে এই যে সামনে এসে গেছে। আপনারা যদি একটু আশীর্বাদ করেন আমরা কন্টিনিউ বড় বড় ভিডিও এভাবে উপহার দেবো, ঠিক আছে। আমরা খুব সুন্দর একটা জায়গায় থাকি, পয় পরিষ্কার পরিচ্ছন্ন মুহূর্তে, সেই মুহূর্তে ভিডিওটা ধারণ করলাম, ঠিক আছে। দেখেন বন্ধুরা, দেখেন অস্বাভাবিক অস্বাভাবিক সুন্দর, ঠিক আছে। এখন আমরা সেই ধামাকা vlog নিয়ে এসেছি। এখন আমরা কত সুন্দর সুন্দর ফুলের বাগান দেখাবো। দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, অসম্ভব সুন্দর, দেখেছো? এই বাড়ির হলো ব্যাক সাইডটা, ঠিক আছে, অসম্ভব সুন্দর। এই যে আমাদের আবির সোনা দেখো কিরকম করে লাল রেড পরে এসছে, খালি দৌড়াদৌড়ি তিরিং বিরিং আর কিছুই না।
আমি কি বলেছি?
পিঙ্ক কালারের একটা ড্রেস পরেছে গুলুমুলু মন্দিরা, ঠিক আছে? আপনাদেরকে আর কিভাবে বলবো, তোমরা যদি পাশে থাকো আমরা আছি সাথে। তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিভাবে চাবি নিয়ে যাও আমার কাছ থেকে, চাবি ছাড়া তো কিভাবে, এই যে এই যে চাবি, এই যে আমরা এখন ভিডিও ধারণ করতে আছি, ঠিক আছে?
এই চাবি দাও।
দৌড়াচ্ছে কেমনি করে দেখেন, দেখেন বন্ধুরা, দেখেন দেখেন দেখেন, অসম্ভবভাবে দৌড় দিচ্ছে, ঠিক আছে? এই দৌড়াদৌড়ির খেলা, এই খেলায় আমরা হয়েছি এবার সব দিকটা দেখাচ্ছি বন্ধুরা। তোমাদের ভালোবাসা পাইলে আরো বেশি বেশি দেখাবো। আমি দেখানোর জন্য তো ব্যস্ত, এত দেখাইতে দেখাইতে আমি নিজের জীবনটাই দেখাইতে পারতেছি না, সবকিছু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এ তোমার মেয়ে কই গো? এ তোমার মেয়ে কই? হ্যাঁ ঠিক আছে, এখন আমরা দেখাবো টোটো। এই দেখো টোটো চলে যাচ্ছে। এখন আমরা সেই ফুল গাছগুলো দেখাবো। ফুল গাছের মুহূর্তে আছি আমি দাঁড়িয়ে, একা একা কেন ভালো লাগে না, দু চোখ বুঝলে দেখি শুধু যাত না। এক আকাশে লক্ষ তারা, আমি আছি একটা তারা, সব তারা বাদ দিয়ে আমি হলাম একটা তারা। ঠিক আছে বন্ধুরা, এখন আমি আছি সেই মধ্যভোজনে এর মানে আক্ষেপ নিয়ে আমরা চলে যাবো একটু পরে খিচুড়ি খাইতে, ঠিক আছে? আমরা শ্রীগুরু আশ্রমে চলে যাব। সেই আশ্রম থেকে সেই সুন্দরভাবে আমরা খিচুড়িটা কিভাবে আমরা মধ্যভোজন করব, মানে প্রসাদ নেব, সেটা দেখাবো বন্ধুরা। তোমরা একটু ওয়েট করো, ওয়েট, ধীরে রান্ধো সুস্থ খাও। আমরা এখন করব একটা নতুন ভিডিও, সেই ভিডিওর মধ্যেখানে।
হ্যালো ধামাকা বন্ধুরা, এখন আমরা সেই শ্রীগুরু আশ্রমে আছি, যেখানে শ্রীগুরু আশ্রমের প্রসাদ নেওয়া হবে এবং সকলেই প্রসাদ নেওয়ার জন্য আগ্রহ করে লাইনে দাঁড়িয়েছে। সেই লাইনের কিছুক্ষণ ভিডিও ধারণ করলাম। সেই লাইন থেকে আমরা উপরে দোতলায় যাব, দোতলায় গিয়ে আমরা আজকে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে, সেই খিচুড়ি প্রসাদ গ্রহণ করব, ঠিক আছে। এই আমার গোলমুলু মন্দিরও আমার পাশে আসলো, সে একটা বিচার দিতে আসে যে আবির সোনাকে একটা চেয়ারে বসেছে, সেই চেয়ারে কোনো এক মাতাজি নিয়ে চেয়ারটা নিয়ে যায়, আবারও চেয়ার দিয়েছে, সেটাও মাতাজি নিয়ে নিয়ে যায়। যাই হোক, এক ধরনের ছোটোখাটো মানে অভিযোগ আর কি, ঠিক আছে বন্ধুরা। এখন দেখো আজকে একটু লাইনে কম লোক আছে, যেহেতু আজকে খিচুড়ি দেওয়া হবে এই জন্য মনে হয় লোক লোকজন কম আছে, মানে ভক্ত সমাগম কম। এখন এই দেখেন আমরা উপরে উঠে গেছি, এখানে মোটামুটি এখন খিচুড়ি দেওয়া হবে। আমরা খিচুড়ি পুরো ভিডিওটা ধরতে পারলাম না, কারণ খাইতে খাইতে গেলে ভিডিও করা যায় না, কারণ আমার আলাদা কোনো লোক ছিল না। বন্ধুরা সবাই সাপোর্ট করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। আমি আস্তে আস্তে করে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখন হয়তো বা সম্পূর্ণ ভালো ভিডিও দিতে পারি না, কারণ আমার এখনও অভিজ্ঞতা কম, যার কারণে অত ভালো ভিডিও দিতে পারি না। সবার সাপোর্ট ভালোবাসা পেলে আমি ভবিষ্যতে অনেক ভালো ভালো ভিডিও দেবো, এটি এটুকুই বলতে পারি। সকলে সকলে আশীর্বাদ এবং ভালোবাসা আমি চাই, ঠিক আছে, একান্তভাবে। তোমরা যদি আমাকে ভালোবাসো আমি এটুকু কৃতজ্ঞতা অর্জন করব, ঠিক আছে। তোমাদের ভালোবাসাটা আমার খুবই দরকার বন্ধুগণ, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই আগাতে পারবো না। ভালোবাসাবিহীন কেউই উপরের দিকে যেতে পারে না।